বাংলাদেশে কিছু বিষয় ভ্যাকসিনের মতো পুশ করে দেওয়া হয়েছে, আর এগুলাকে ব্যবহার করেই অনেকে বক্তা হইতেছে, অনেকে মোটিভেশনাল স্পিকার হইতেছে। আপনি যদি সরকারের বিরুদ্ধে কথা বলেন, এগুলা মানুষ পছন্দ করবে। আপনি যদি ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলেন, এগুলা মানুষ পছন্দ করবে। আপনি যদি সৌদির বিরুদ্ধে কথা বলেন, এগুলা মানুষ পছন্দ করবে। আপনি যদি আমেরিকার বিরুদ্ধে কথা বলেন, এগুলা মানুষ পছন্দ করবে। কারণ এইসব বিষয়গুলা আমাদের রাজনৈতিক দল, ইসলামিক বক্তারা আমাদের ভ্যাকসিনের মতো পুশ করে দিছে। কারণ আপনি যদি প্রকৃত মুসলিম হন, ভালো সত্যের পক্ষে থাকেন, ভালোর পক্ষে থাকেন, হকের পক্ষে থাকেন, তাহলে এদেরকে আপনার বিদ্বেষ করতে হবে। এগুলাকে হকের মানদণ্ড ধরাইছে, আপনার আমেরিকার বিরুদ্ধে বিদ্বেষ করতে হবে। অথচ সে নিজেই কিন্তু সুযোগ পাইলে আমেরিকা চলে যাব। অথচ বাংলাদেশের বাস্তবতা কি? বাংলাদেশের রাজনীতি সবকিছু তাদের উপরেই নির্ভর করে, তাদের সাথে সম্পৃক্ত আছে। আর তারা হলো বর্তমান বিশ্বে পরাশক্তি। তাদের সক্ষমতা, রাজনৈতিক সক্ষমতা, সামরিক সক্ষমতা সবকিছু আমাদের চেয়ে অনেক বেশি। এগুলো অস্বীকার করার কিছু নেই। আর যে বলতাছে সেও কিন্তু আমেরিকার সুযোগ পাইলে এক মুহূর্তে চলে যাব। আর যারা চলে গেছে তারা বলতেছে বাংলাদেশ ভালো না, আমরা আমেরিকায় ভালো আছি। অথচ মানে মুখে বলতে ভাল লাগে আমেরিকাকে গালি দিতে, আমেরিকার বিরুদ্ধে কথা বলতে। আর দ্বিতীয়ত হলো সৌদি বিদ্বেষ। সৌদি বিদ্বেষটা ঢুকেছে আমাদের আলেম সমাজ, আর এটা খুব নিখুঁতভাবে করছে। সৌদি আরব ইসলামের প্রতি যত উপকার করে পৃথিবীতে কোনো দেশ করে না। পৃথিবীতে একমাত্র ইসলামী আইন, শরিয়া আইন, ইসলামিক ব্যবস্থা, ইসলামিক পরিবেশ যাই বলেন, এটা একমাত্র সৌদি আরবে আছে, আর পৃথিবীর কোনো দেশেই নেই। এটা একেবারে 100 ভাগ নিশ্চিত থাকেন। হয়তো তুলনামূলক কিছু খারাপ আছে, তাদের অনেক খারাপ আছে, তাদের সব কিছুই ভালো বিষয়টা এমন না, কিন্তু তুলনামূলক যদি হিসাব করি তাদের চেয়ে একটা ভালো দেশ নেই, আপনি দেখাইতে পারবেন না। তো সৌদি বিদ্বেষটা আমাদের আস্তে আস্তে আলেমরাই প্রবেশ করাইছে। আর আমাদের দেশে এসব করছে সবচেয়ে বেশি রাজনৈতিক, যারা রাজনৈতিক দলের সাথে জড়িত এমন আলেমরা। তারপর ইন্ডিয়া বিদ্বেষ, ইন্ডিয়া বিদ্বেষ করতেছেন, ইন্ডিয়াতে কি সব মানুষই খারাপ? তারা তো ইন্ডিয়ায় থাকে, তো তারাও তো আমাদের ভাই। আর সব বেধর্মীরাই কি খারাপ? ওহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ইহুদি পর্যন্ত যুদ্ধে গেছে এবং তিনি মারা গেছেন, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে ছিল একজন উত্তম ইহুদি। বেধর্মীরাও ভালো হয়, সবাই খারাপ না। আর তারা দুনিয়াতে ভালো হয়, কিন্তু তাদের ভালোর প্রতিদানটা তারা পরকালে পাবে না, কারণ তাদের ইমান ঠিক নেই।
এছাড়া বাদ বাকি দুনিয়াতে অনেক কিছু আচার আচরণ, ব্যবহার, লেনদেন এসবে তারা ভালো হতে পারে। তো আপনি ইন্ডিয়া বলা মানে পুরো ইন্ডিয়াকে খারাপ বলতেছেন, পুরো ইন্ডিয়া তো খারাপ না। সেখানে অনেক ভালো মুসলিম আছে, অনেক খারাপ, অনেক ভালো বেধর্মীরা, অনেক অন্য অন্য ধর্মের লোকও আছে। বাংলাদেশের সবাই কি ভালো নাকি? বাংলাদেশেও খারাপ ভালো মিলেই আছে। তো মানুষের ভালো মন্দের হকে নির্বাচন করতে হয় তার ব্যবহার, আচরণ, তার আমল, তার আখলাক এগুলা দেখে। একটা দেশকে আপনি ভালো বইলা দিলেন আর একটা দেশকে খারাপ বইলা দিলেন, বিষয়টা এমন হওয়া উচিত না। ভালো মন্দ সব জায়গায় আছে, আমেরিকাও আছে, সৌদিতেও আছে, পাকিস্তানেও আছে, ইন্ডিয়াতেও আছে। আবার আরেক দল আপনি সরকারের বিরুদ্ধে কথা বলবে। সরকারের বিরুদ্ধে কথা বললে কখনো কি ফলপ্রসূ ফলাফল হয়? আপনি এক সরকার পাল্টা এক সরকার আনবেন, আপনার মন মতো হবে না। কোনো সরকারই আপনার মন মতো হবে না, ইতিহাসে এমন পাওয়া যায় না। আর বাংলাদেশে তো ইসলামী আইনই নেই, আপনি কোন সরকার ভালো হইব? যে সরকার আনবেন সেটাই আপনার পছন্দ হইব না। একটা পাল্টাবেন আরেকটা আসবো, সেটা একই থাকবো। আর বিদ্রোহ করা কি হারাম করা হয়েছে? সরকারের বিরুদ্ধে আপনি বিদ্রোহ কইরা খারাপের চেয়ে ভালো করতে পারবেন না। আপনি মিশরের অবস্থা দেখেন, আপনি লিবিয়ার অবস্থা দেখেন, ইরাকের অবস্থা দেখেন, আফগানিস্তানের অবস্থা দেখেন, সিরিয়ার অবস্থা দেখেন। যারা বিদ্রোহ করছে দেশটাকে আরো ধ্বংস করে ফেলাইছে, কিন্তু ভালো হয়েছে? ভালো হয়নি। আপনি যতদিন পর্যন্ত এই সিস্টেম চেঞ্জ না করতে পারবেন ততদিন পর্যন্ত ঠিক হবে না। আর পৃথিবী চলে দুইটা সিস্টেমে, এক হলো সেকুলারিজম সিস্টেম আর একটা হলো কমিউনিজম সিস্টেম। কমিউনিজম সিস্টেম হলো এক না একতন্ত্র, আর সেকুলারিজম সিস্টেম হলো গণতন্ত্র ভোটের মাধ্যমে। তো এই দুইটার মেন শক্তি কারা? রাশিয়া আর আমেরিকা। তো তাদের কাছে পুরো বিশ্ব রাজনীতি, অর্থনীতি, সামরিক শক্তি এগুলা দেখা গেছে তাদের কাছে, তাদের নিয়ন্ত্রণে। তো এদের বাইরে যাওয়াটা আপনার সহজ না। এদের বাইরে যেতে হলে আপনাদের ইমানি শক্তি লাগবে। যখন আপনি দাওয়াতের মাধ্যমে মানুষের মধ্যে এই ইমানি শক্তি তৈরি করবেন, তখনই সম্ভব খেলাফত প্রতিষ্ঠা করা। তো এইসব চমকপ্রদ কথা বইলা মানুষকে বিভ্রান্ত কইরা সহজেই বক্তা হওয়া যায়, কিন্তু এগুলাতে ভালো ফলাফল হয় না। আপনি ইন্ডিয়া বিরোধিতা করবেন, পাকিস্তানি বিরোধিতা করবেন, সৌদি বিদ্বেষ করবেন, আমেরিকা বিদ্বেষ করবেন, কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা অনেক কিছু, অনেক কিছু মানতে হয়। আর রাজনীতির ভিতরে অনেক কূটচাল থাকে, সেগুলো আমরা বাহির থেকে বুঝি না।